Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজ আমাদের বাড়ি ফেরার দিন। এখন সকাল 5টা। বাইরে বৃষ্টিও হচ্ছে। বৃষ্টিটা জোরে নয়, তবে পড়ছে, ভালোই পড়ছে। দেখো আমাদের উত্তরবঙ্গের চা বাগান একদম সবুজ আর সবুজ, দেখলে চোখটা জুড়িয়ে যায়, শুধুই সবুজ। আমরা প্রায় এসেই গেছি। আসলে অনেক সকালে বেরিয়েছিলাম তো, যাতে ট্রাফিক না পাই, তাই আমরা সময়ের 1 ঘন্টা আগেই পৌঁছে গেছি। মা যাচ্ছে আমাদের সঙ্গে আমাদেরকে এয়ারপোর্টে ছাড়তে। এই দেখো আমাদের তিস্তা তোরসা নদী। রেলিংটা থাকাতে ভালো করে দেখা যাচ্ছে না। দেখো আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে। এটা আমাদের বাগডোগরা এয়ারপোর্ট। আমাদের আসতে 3 ঘন্টা সময় লাগলো। দেখো ট্রলি নিয়ে নিয়েছি, কারণ দুটো ব্যাগ হয়েছে আর ছোট ছোট দুটো ব্যাগ রয়েছে। তো এবার আমরা ভেতরে ঢুকে যাব। দেখো আমরা এসে গেছি। আমাদের লাগেজ দেওয়া, সিকিউরিটি চেকিং সব হয়ে গেছে। এবার আমরা বসে রয়েছি। আর সকালবেলা আসার সময় সেরকম কিছু খাওয়াও হয়নি, তো খিদে পেয়ে গিয়েছিল। তো বাড়ি থেকে মা বানিয়ে দিয়েছিল ম্যাগি, তো সেটা আমরা এখন খেয়ে নিচ্ছি। আর দেখো এখানে একটি জুয়েলারি শপ, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই দেখো আমরা বসে রয়েছি। আসলে অনেকটা আগে পৌঁছে গেছি তো, অনেকটা সময় আমাদের এখন বসতে হবে। তারপর দেখো আমাদের গেট খুলে গেছে। আমাদের গেট নম্বর ছিল 3। তো এবার আমরা লাইন দিয়ে দিয়ে সামনের দিকে এগোচ্ছি। দেখো বাস এসে গেছে। প্রথমে একটা বাস গেছে, এটা 2 নম্বর। 2 নম্বরে আমরা এখন উঠব।
দেখো মেয়ে প্রথমে উঠে গেল, এবার আমি উঠে দেখি পেছনে সিট খালি রয়েছে, তো আমরা গিয়ে পেছনে বসে পড়লাম। আর দেখো একটা ফ্লাইট মাত্রই টেক অফ করলো। এবার আমরা বাস থেকে নেমে গেছি, এবার আমরা প্লেনে উঠব। দেখো আমরা সিটে বসে পড়েছি। আমাদের ফ্লাইটটা লেট ছিল, প্রায় 40 মিনিট মতো লেট। বসেই রয়েছি, কিছুতেই আর ছাড়ছে না। আর এদিকে কত প্লেন আসছে যাচ্ছে। দেখো এটা মাত্রই ল্যান্ড করলো, এবার ও ওর জায়গা মতো গিয়ে দাঁড়াবে। আর এখানে বেশ কয়েকটা হেলিকপ্টার ছিল, একটার পর একটা যাচ্ছে, বেশ ভালোই লাগছিল দেখতে। এই দেখো আরেকটা প্লেনও চলে গেল, কিন্তু আমরা আর যাচ্ছি না। যাই হোক, এবার আমরা টেক অফ করলাম। দেখো আস্তে আস্তে ঘরবাড়িগুলো কেমন ছোট হয়ে যাচ্ছে। এবার আমরা চলে গেলাম মেঘের রাজ্যে। দেখো মনে হচ্ছে তুলো ছিঁড়ে ছিঁড়ে ছিটিয়ে রেখেছে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে। দেখো উপর থেকে কিন্তু নিচে হালকা হালকা দেখা যায়। এই যে একটা সাপের মতো এঁকে বেঁকে চলে গেছে, এটা বোধহয় নদী হবে। আমরা যখন বাগডোগরা থেকে এলাম কি মেঘলা আকাশ, আর এখন একদম পরিষ্কার। দেখো আকাশটা।
আর এদিকে দেখো মেয়ে তো শুয়েই পড়েছে। আসলে আমাদের পাশের সিটটা ফাঁকা ছিল, তো মেয়ে তার সদ্ব্যবহার করে নিল। প্রথমে শুতে চাচ্ছিল না, পরে শুয়ে পড়েছে। আর কতই বা বসে থাকবে। দেখো নিচে গাছ, রাস্তা, এ সমস্ত দেখা যাচ্ছে। আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি। যখন আকাশ থেকে মাটিটা দেখা যায় মনে একটা শান্তি হয়, না এবার বোধহয় বেঁচে গেলাম। আসলে আমার মনে এটা মনে হয় যখনই আমি প্লেনে উঠি, নামার ঠিক আগে যখন মাটি দেখতে পাই মনে হয় না এই যাত্রায় বেঁচে গেলাম। প্লেন থেকে মেঘগুলো দেখার যে একটা আনন্দ বা অনুভূতি, সেটা বলে বোঝানো যায় না। দেখো হালকা হালকা করে মেঘগুলো সরে যাচ্ছে। দেখো এটা মনে হচ্ছে সমুদ্র। এখানে ঘরবাড়িগুলো শেষ হয়েছে আর ও পাশে সমুদ্রটা শুরু হয়েছে। এই দেখো আমরা এসে গেছি মুম্বাই। দেখো এখন ভালো করে বোঝা যাচ্ছে। আর এখানটা দেখো জঙ্গল আর সমুদ্র একসঙ্গে মিলে গেছে। দেখো এখানে দেখা যাচ্ছে পাহাড়, খুব একটা বড় নয়। বাস দেখো আমরা পৌঁছে গেলাম। দেখো এবার একদম ভালো মতো বোঝা যাচ্ছে। আর এই জায়গাটা দেখো, দেখো মুম্বাই শহর পৌঁছে গেছি আমরা।
বাস, আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেল। দেখো, তারপর আমরা লাগেজ নিয়ে বেরিয়ে এসেছি। নিকির পাপা আমাদের আনতে গিয়েছিল, তো এবার আমরা বাড়ি ফিরছি। তো এখানেই আমাদের জার্নিটা শেষ নয়, এখন আরও আমাদের 6 ঘন্টা গাড়ি করে যেতে হবে। আর এদিকে দেখো, মেয়ে তো পেছনে শুয়েই পড়েছে, আর কতই বা বসে থাকবে, ও বেশ ভালোই ঘুমিয়ে নিয়েছিল। আর দেখো, ট্রাফিকে দাঁড়িয়েছিলাম, একটা কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর লাগছে গাছটা।
ওই যে বাদিকে।
দেখো মুম্বাইয়ের বিল্ডিংগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। মেঘ, এখন ওয়েদারটা মেঘলা, যখন তখন বৃষ্টি আসবে। দেখো এখন সন্ধে হয়ে আসছে, সূর্য অস্ত যাচ্ছে। এখন বাজে প্রায় 7:30টার মতো, আর আমাদের ওখানে এখন অন্ধকার। আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। 7:30 বেজে গেছে, এখনও সূর্য অস্ত যায়নি। আর এখন বাজে রাত 10টা, আমরা এখনও পৌঁছইনি। আমাদের যেতে যেতে রাত 12টা বেজে গেছিল। এখন আমরা যাচ্ছি জঙ্গলের মধ্য দিয়ে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।